আমরা এসেছি তোখরপুর গ্রামের কৃতি সন্তান কাজী ফয়জুর রহমানের বাড়িতে। সে হাটদারিয়াপুর সম্মিলনী স্কুলের প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক। তার কুলখানিতে এলাকার সমস্ত মান্যগণ্য ব্যক্তিবর্গ হাজির হয়েছেন। আমরা এসেছি কাজী ফয়জুর রহমানের বাড়িতে, যিনি হাটদারিয়াপুর সম্মিলনী স্কুলের প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক।
আমি অলিউর রহমান, কাজী ফয়জুর রহমান সাহেবের ছোট ছেলে। আব্বা তা এসএসসি করেছেন ইন্ডিয়া থেকে, দেশভাগের পরে বাংলাদেশে এসেছেন, এখান থেকে এমএ করেছেন, পরে বিএড করেছেন, শিক্ষকতা করেছেন সমস্ত জীবন। সম্মানী স্কুল সহ দাঁড়িয়াপুর কলেজ সহ একাধিক
মাগুরা মাগুরা মহিলা কলেজ
মাগুরা গার্লস কলেজের প্রধান শিক্ষক ছিলেন, আমতল স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। পরবর্তীতে সম্মানী 1967 সালে হাট দাঁড়িয়াপুর সম্মানী মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
1967 সালে অবসর করণ।
তারপরে দাঁড়িয়াপুর কলেজ করেন, দাঁড়িয়াপুর ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে অবসরকালীন জীবনে ঢাকাতে ওরিয়েন্টাল সেমিনারি নামেও একটা স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল শ্যামলীতে ১ নম্বরে প্রতিষ্ঠা করেন। গত 15ই এপ্রিল 2024 বেলা 11:30টায় ঢাকাস্থ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে উনি ইন্তেকাল করেন। আমি সবার কাছে তার জন্য দোয়া চাই যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করেন, তার সমস্ত ক্ষমা করে দেন।
আমি ডক্টর কাজী অদ্রি আরাফাত রহমান। আমি আমার আব্বু ডক্টর শহীদ লেফটেন্যান্ট কর্নেল কাজী রবি রহমান। আমি বলতে চাই যে আমি ছোটবেলা থেকে দাদাকে দেখেছি একজন আদর্শমান ব্যক্তি হিসেবে। সবসময় উনি যখন আমাদের পেতেন আমাদেরকে শেখাতেন পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ। আমরা যখন মাগুরায় আসতাম, তখলপুরে আসতাম, উনি তখলপুরের আশেপাশে আমাদের নিয়ে ঘুরে বেরিয়েছেন ছোটবেলায়। একবার আমার মনে আছে ছোটবেলায় আমরা যখন এসেছিলাম, উনি পুরা, তখনও তো উনি বয়স্ক, শারীরিক দুর্বলতা ছিল, তারপরও আমাদেরকে নিয়ে, আমার ভাইকে নিয়ে, আমার কাজিন, চাচাতো ভাই, ফুফাতো ভাই যারা ছিল সবাইকে নিয়ে পুরো তখলপুর গ্রাম ঘুরে দেখিয়েছিলেন, কোন কোন বাড়িতে কি আছে, কোথায় বসা যাবে, কোথায় কার সাথে, মানে যাদেরকে আমরা চিনি না তাদের সাথে চিনিয়ে দেওয়ার জন্য এরকম করেছিলেন। তো সবসময় দাদা চেতেন যেন আমরা সামাজিক মূল্যবোধ নিয়েই বড় হই। যখন ঢাকায় থাকতাম, ঢাকায় গেলেও সবসময় আমাদের নিয়ে গল্প করতেন। এই গত কিছুদিন আগেও রোজার মাসেও ওনার সাথে উনি আমাদের বাসায় গিয়েছিলেন, আমরা গিয়েছিলাম। সবসময় বলতেন যে আমি তো কতদিন আছি জানি না, তবে যতদিনই থাকি আমার শেষ কথাগুলো তোমরা মনে রেখো। উনি ডায়েরি মেনটেন করতেন। আমি সবার কাছে এটা দোয়া করবো যে দাদার জন্য যেন সবাই দোয়া করে, দাদার যেন বেহেশত নসিব হয়, দাদার সব গুনাহ যেন মাফ করে দেয়, এবং কারোর কাছে কোনো দাবি দেওয়া থাকলে সবাই যেন সেটা মাফ করে দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম কাজী দীপ্র সাদাকাত রহমান।
দাদার ব্যাপারে একটা কথাই বলতে চাই যে দাদার, I think আমরা সবাই আসলে দাদার প্রতি তাকিয়ে থাকতাম যে দাদার থেকে আমরা কিছু একটা শিখবো। অ্যান্ড আমি সারা জীবনই আসলে দাদার থেকে যা যা শিখেছি সেটার জন্য আমার সবসময় দাদার যে মূল্যবোধগুলো ওইগুলো নিয়ে আমি বড় হয়ে উঠেছি। অ্যান্ড সবাই দোয়া করবেন যে দাদার যত গুনাহ যেন মাফ হয়ে যায় আর দাদা যেন বেহেশত।
আসসালামু আলাইকুম। আমি মরহুম কাজী ফয়জুর রহমান সাহেবের ভাতিজা এবং আমি যখন 1967 সালে ক্লাস 6-এর ছাত্র ছিলাম, সেই সময় এই স্কুলটা প্রতিষ্ঠা লাভ করে। উনি একজন আদর্শবান শিক্ষক, আমার চাচা বলে নাই। ওনার হাতে কলমে শিক্ষায় বাংলাদেশের এবং দেশ বিদেশে বহু স্থানে শত শত লোক চাকরি করে, দেশের জন্য কাজ করে যাচ্ছে। এবং উনি এতই আদর্শবান শিক্ষক ছিল যে আমরা যখন ঢাকাতে লেখাপড়া করি তখন দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটিতে যখন ছাত্র ভর্তি হতো তখন যদি শ্রীপুর থেকে 100টা ছেলে চান্স পেত, তার ভিতর দেখা যায় 80টাই সম্মিলনী স্কুলের ছাত্র চান্স পেত এবং তারা আজ দেশের বিভিন্ন স্থানে জায়গা করে নিয়েছে। ওনার জীবদ্দশায় এমনই আদর্শবান শিক্ষক ছিলেন যে ওনার সামনে ছাত্ররা কোনোদিন মাথা উঁচু করে দাঁড়ায়নি এবং স্কুলের কোন অংশে কোন স্থানে কি ধরনের ক্লাস হচ্ছে সেটা উনি দাঁড়িয়ে সবসময় লক্ষ্য করতেন। আমার মনে আসে এই স্কুলটাকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের ছাত্রদের সবসময় ওই ঘাস বাছার জন্য টিম ছিল। আমরা ঘাস বেছে তারপরে সেই স্কুলে আমরা ক্লাস করতে যেতাম। আমরা যখন 67 সালে যখন স্কুল প্রতিষ্ঠা হয়, একটি মাত্র টিনের ঘর, অন্য গ্রামতে একজন দান করে সেই স্কুল ঘরে চৈত্র মাসে মাটির ঢিল দিয়ে বসাই আমরা এরপর স্কুলে ক্লাস করেছি। এবং পাশে যখন ঘর ছিল না তখন গাছতলায় আমরা ক্লাস করতাম। এই দুরবস্থার মধ্যে দিয়ে তিলে তিলে উনি এই আদর্শবান শিক্ষক হিসাবে স্কুল গড়ে তোলেন এবং স্কুলে এই সময় যশোর জেলার ভেতরে শ্রেষ্ঠ শিক্ষক এবং শ্রেষ্ঠ স্কুল হিসাবে স্বীকৃতি পায় এবং সমগ্র বাংলাদেশে এটার নাম এখনও বহাল তবিয়তে বলবৎ রয়েছে। তাই আমরা ওনার এই বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের শোকের সান্ত্বনা প্রকাশ করছি। উনি যে আদর্শ আমাদের শিখিয়ে গেছেন সেই আদর্শ নিয়েই, সেই শৃঙ্খলা নিয়ে আমরা আমাদের এই জীবন চালিয়ে যাচ্ছি। সবাইকে আজ এই এখানে আসার জন্য।
হাটদারিয়াপুর সম্মিলনী স্কুলের প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতার কুলখানি মোবারকে।
জি, আমি কাজী খলিল রহমান, আমার চাচা কাজী ফয়জুর রহমান সাহেব। আমরা যতটুকু এগিয়েছি এই এলাকার শিক্ষার কার্যক্রমে যতটুকু এগিয়েছে, এখানে আমার বড় চাচার ভূমিকা অনবদ্য। এবং আমি মনে করি এই বিদ্যালয় থেকে যত মুখ আমরা বেরিয়েছি, যারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, বিভিন্ন সেক্টরে তারা অবদান রাখছে, যারা দেশের সেবায় নিয়োজিত আছে, যারা বিভিন্ন সেক্টরে এখন দায়িত্ব পালন করছেন। অনেক আর্মি অফিসার আছেন, অনেক ডক্টর আছেন, অনেক আইনজীবী আছেন, অনেক পলিটিশিয়ান জন্ম হয়েছে এই স্কুল থেকে। এবং আমরা মনে করি এই কাজী ফয়জুর রহমান সাহেবের যে আদর্শ, এই আদর্শ নিয়ে আমরা এগিয়ে যাব এবং দেশের বিভিন্ন সেক্টরে আমরা এই অবদান রাখছি এবং রেখে চলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।